ডলারের চকলেট ফ্যাক্টরি পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ চকলেট ফ্যাক্টরি আর আমাকে এই ফ্যাক্টরিটা ঘুরে দেখার জন্য ইনভাইট করা হয়েছে আর তাই একটা শান্তি চুক্তি হিসেবে আমি এনেছি আনরিলিজ ফেস্টিভেল প্রোডাক্ট চলো ভেতরটা দেখা যাক জিমি আমরা ভেতরে যাব কি করে কথা বলেছিলে তো আমি তো কথা বলেছিলাম দরজা তো খুলছেই না আমরা এসে গেছি হ্যাঁ দরজা হ্যাঁ আমি তো সেটাই করছি হ্যালো কেউ কি ভেতরে আছে এইসবটা কেন বন্ধ করবি আমি কিছুই দরজা খোদ Scanning Access Denied oh. hmm. Uniform Detected Mukulun okay. Chocolate Match Access Granted হ্যালো আমার একজনের সাথে কথা হয়েছিল ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখানোর ব্যাপারে আরে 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 কি টি কো চকি তো সরি সরি এক একটু সর তো আরে আমার ব্রিফকেসটা নিতে দাও কি করছো তুমি এটা ওখানে ঢোকাছুকানো ও মাই গড ও না

আমাদের সিইও তোমার সাথে কথা বলতে কি আমার মনে হচ্ছে কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে আমি তো এসেছিলাম ঘুরে দেখতে না কোনো ভুল বোঝাবুঝি হয়নি আমরা খুব ভালো করে জানি তুমি কি করছো তুমি এই কয়েক বছরে চকলেট নিয়ে খুব ঘাটাঘাটি করছো কিন্তু সত্যিটা হল তোমাকে এখন অনেক কিছু জানতে হবে আমাদের কোম্পানি দুশো বছর ধরে চকলেট বিজনেস এর সঙ্গে যুক্ত আমাদের কিছু মূল্যবোধ আছে আর কিছু তুমি যদি চকলেট বানাতে চাও। আমি তোমায় বলবো সঠিক ভাবে সেটি করতে আর আমাদের সাথে না চড়াতে আমি আপনাদের কাজে কোনো বাধা দিতে চাইনি ও চেনে আমি বাধা দেওয়ার কথা বলছি না তোমার দিন শুভ হোক আরে তুমি কে তোমাকে এখান থেকে বের করতে পারি তুমি আমায় কেন সাহায্য করছো আমার থ্যাংক ইউ আমি তোমার চকলেট মিল্ক খেয়েছি ভালো লাগলো আরে কি হলো আমার কিছু কথা মনে পড়েছে

আমরা ওদেরকে ছেড়ে যেতে পারি না আচ্ছা কোনোভাবে একটা কল করা যায় না এখানে কোথাও তো একটা ফোন থাকবে সবাইকে বিভ্রান্ত করতে হবে সবাই শোনো এটা একটা মিস্ট্রি ব্রিফকেস আরে এই ব্রিফকেসটার ভেতরে থাকতে পারে এক লাখ ডলার বা একটা ল্যাম্বার গিনির চাবি অথবা এমন কিছু জিনিস যা তোমাদের শৈশবের স্মৃতি ফিরিয়ে আনতে পারে এখন যে সবার শেষে এটা থেকে হাত সরাবে সেই এটা পেয়ে যাবে গুড লাক এত হইচই হচ্ছে কেন এর জন্য কে দায়ী যে জিতবে চ্যানেল তার ও আহ হ্যালো শুনো আমি যেটা বলবো সেটাই এখন তোমরা করবে ঠিক আছে দনন আপনি কি আমি জিমির বন্ধু তুমি প্রমাণ দাও যে ঠিক নোলান বললো আমায় বলেছে তোমার মাকে হাই বলতে আচ্ছা আমাদের কি করতে হবে দেখা যাক তাহলে কে জেতে এই তুমি আউট তোমার হাত সরে গেছে দেখো হাত এটা তোমাদের ভাগ্য বদলে দিতে পারে

Oh, shut তোমরা এখন স্বাধীন কনগ্রাটস যাই হোক যদিও এটা একটা মুভি ছিল কিন্তু এই ব্র্যান্ড নিউ ফেস্টিভেল চকলেট মিল্কটা একেবারে সত্যি যেটা এখন পাওয়া যাচ্ছে ওয়ালমার্ট সেভেন ইলেভেন আর গোটা দেশে স্পিড ওয়েতে এতে রয়েছে উৎকৃষ্ট দুধ ফেয়ার ট্রেড সাথে রয়েছে প্রচুর প্রোটিনের ভিটামিন সত্যি বলতে এটা আমার শৈশবের যে কোনো চকলেট মিল্কের থেকে অনেক ছে ভাবে এটা শুধুমাত্র মুভি প্লট নয় বর্তমানে পশ্চিম আফ্রিকার কোকোয়া শ্রমিকদের পরিবারে পঁয়তাল্লিশ শতাংশ বাচ্চারা অনৈতিক শিশু শ্রমে যুক্ত তার মানে তারা তাদের শৈশব স্মৃতি ক্রমশই হারিয়ে ফেলছে সেই জন্য ফিস্টিভেলস একটু আলাদা কিছু করছে আমরা ফেয়ার ট্রেড সার্টিফাইড কোকোয়া ইউজ করি আমরা আমাদের শ্রমিকদের সম্মানজনক পারিশ্রমিক দেই আর আমরা শিশু শ্রম দূর করবার চেষ্টাও করছি আর আমরা বিশ্বাস করি প্রত্যেকটা শিশুর শৈশবের অধিকার আছে সেই জন্য আমরা নিয়ে এসেছি আমাদের ব্র্যান্ড নিউ ফেস্টিভ্যাল চকলেট মিল্ক তাই তোমরা এটা কিনলে আমরা চকলেট শিল্প থেকে অনৈতিক শিশু শ্রম দূর করতে পারবো এই জেফ ক্যারেক্টারের বাইরে এসে এটা খেয়ে বলো কেমন এটা সত্যি খুব ভালো খেতে দারুণ খেতে ঠিক আছে তোমরাও সবাই এবার ট্রাই করে দেখো